দেবীবরণে 100 পর্ব, কি বলতে চাও প্রথমে?
ইয়েস,
কতটা খুশি, কতটা উৎফুল্ল সবকিছু মিলিয়ে মিশিয়ে সব।
আমরা সবাই খুবই খুশি, the entire team is very happy. আশা করছি আমরা 100কে 100 থেকে 200, 200 থেকে 500 করতে পারি। 100 এপিসোড মানে ধরে নাও 3-3.5 মাস কী করে চলে গেল বুঝতে পারলাম না। খুব ভালো টিম আছে, তো টিমের সাথে একসাথে সবাই মজা করে খুব শুটিং হয়। তো শুটিং করতে করতে 3 মাস 100 এপিসোড হয়ে গেছে। আর আশা করছি এরকম থেকে 100 থেকে 200, 200 থেকে 300 হবে।
100 পর্ব মানে তো জমজমাট একটা ব্যাপার। সকাল থেকে কি কি হলো সেটার মধ্যে?
না, এখন অবধি আমরা খুব একটা কিছু করতে পারিনি, কারণ একটা সবসময় তো একটা শুটিংয়ের মানে একটা এপিসোড তোলার একটা চাপ থাকে। তো সেই জিনিসটা আমরা জানতাম তোমরা সবাই আসবে আমাদের সাথে দেখা করতে, তো we were actually waiting for you guys. আর এখন একটু আফটার অল this, এখন যেরকম দেখো চা টা বিস্কিট বিস্কিট সব আসছে, এখন হবে মজাটা।
আর সেলিব্রেশন বলতে মনে পড়ে গেল, কিছু দিন আগেই 25 ডিসেম্বর 31st গেল, কতটা সেলিব্রেশন করেছিলে?
আমি না টেনে ঘুমিয়েছি, আমার খুব একটা সময় পেয়েছি, আমি টেনে ঘুমিয়েছি। আমাদের এখন টিভি আর্টিস্টদের বোধহয় সবার বোধহয় একই কথা হয়, বোধহয় সবাই বোধহয় একই কথা বলে, যখনই সময় পায় ঘুমিয়ে পড়ে, কারণ আমাদের ঘুমের একটা জিনিস আছে which is a luxury for us. God's grace এরকমই যেন থাকুক, ঘুমটা যেন লাক্সারি থাকুক। আর 31-এ আমি আমার একটা বন্ধু বাড়িতে গেছি একটুক্ষণের জন্য, গিয়ে আমরা একটু আড্ডা আড্ডা মেরে এসে আবার অ্যাজ ইউজুয়াল ঘুমিয়ে পড়েছি।
কেমন কাটছে 2025 সবকিছু মিলিয়ে, সিরিয়াল, শুটিং, বাড়ি, সবকিছু মিলিয়ে, বন্ধু বান্ধব?
ভালো, খুবই ভালো। মানে আমি খুব একটা এই যে নিউ ইয়ার রেজলিউশন এইসব খুব একটা কিছু রাখি না usually. I just take one day as it comes. So খুব একটা যে জিনিসটাকে আমি খুব একটা সিরিয়াসলি নিই নাকি এই 2025-এই করবো, এরকম কোনো অ্যাম্বিশন আমার থাকে না। কিন্তু এখন অবধি আজকে কি তারিখ, আজকে কত, আজকে 6 তারিখ, কারেক্ট? হ্যাঁ, 6 তারিখ। খুবই ভালো চলছে, এক সপ্তাহ তো আমার খুবই ভালো গেছে।
তা নায়িকার সাথে নায়কের কেমন, কতটা সম্পর্ক সুন্দর হলো সেটে?
আমরা তো আজকের থেকে না, আমরা এই শো এর আগেও একটা শো করেছি, এই শো এর আগে একটা শো 1-1.5 বছর করলাম, তারপরে এখন তো এখন this is more like a family, so it doesn't make a difference. তো আমার আর ওর বন্ধুত্ব অনেক বছর ধরে, মানে কয়েকটা বছর ধরেই আছে। আর এখন it is very comfortable, দুজনেই দুজনের সাথে খুবই কমফোর্টেবল। আমাদের কখনো সিন, স্পেশালি সিনের সময়, কাজের সময়, ইউজুয়ালি তো সবসময় সেটে থাকি, কাজের কাজে কাজ নিয়ে কথা হয়। সো because আমি ওর সাথে এত comfortable, O as a friend also, so ওই জিনিসটা আমাকে খুব একটা ওই মানে সিন ইন করতে খুব একটা চাপ হয় না। আমি জানি ওর কমফোর্ট জোন, ও আমার কমফোর্ট জোন জানে। সো হ্যাঁ, ভালো।
টিভি স্ক্রিনে কি নতুন চমক আসতে চলেছে দর্শকদের দেখে একটু বলে দাও।
দেখো, Debiboron equals to drama, right? It is all about drama. যতটা ড্রামা হচ্ছে দেবীবরণে, আপনারা if you আপনারা যদি দেখেছেন স্টোরিটা বা আপনারা যদি স্টোরিটার বিষয়ে জানেন, it is all about অন্ধবিশ্বাস, যে কেউ ঠাকুরকে যারা বিশ্বাস করে, কারা বিশ্বাস করে না। এখন যেহেতু ঐন্দ্রিলা মানে মোহিনী যখন আমাদের গল্পতে এসছে, একটা অন্যরকম ড্রামা নিয়ে এসছে, আর এই বিশ্বাস আর অন্ধবিশ্বাসের ভেতরে একটু মোর ডিটেইলিংয়ে আমরা যাচ্ছি। আর দেবী যেহেতু তো এখন আমরা দেখতে পারবো কি মোহিনী কি করে পুরো ফ্যামিলিকে একসাথে নিজের তরফে সম্মোহিত করেছে, আর দেবী পুরো ফ্যামিলিটাকে কি করে বাঁচায়, আর অনিকেত ওকে কিভাবে সাপোর্ট করে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
আপনাদের সব, আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন বছর আপনাদের সবার যেন ভালো যাক। আশা করছি সবাই সুস্থ আছেন। আপনারা প্লিজ আমাদের শো দেখবেন, দেবীবরণ 8:30টার সময় আসে রোজ সান বাংলাতে, ভুলবেন না। আর অনিকেত আর দেবীকে ভালোবাসা দেবেন। Thank you so much.
Thank.